Taka R somman দুটো এক জিনিস নয়। টাকা তো ভিক্ষা করলেও পাওয়া যায়, কিন্তু সম্মান সেটা অর্জন করতে হয় নিজের কর্ম দিয়ে, আচরণ দিয়ে, চরিত্র দিয়ে। অল্প টাকায় বেঁচে থাকা যায়, কিন্তু সম্মান ছাড়া বেঁচে থাকাটা শুধু সময়ের অপচয়। পৃথিবী ভুলে যাবে তোমার কত টাকা ছিল, কিন্তু মনে রাখবে তুমি কেমন মানুষ ছিলে। সুতরাং মানুষের পকেটে নয়, হৃদয় জায়গা করে নাও। কারণ টাকা হয়তো মুহূর্তের গর্ব দিবে, কিন্তু সম্মান সেটা জীবনের চিহ্ন হয়ে রয়ে যাবে। এজন্য চেষ্টা করো ধনীর তালিকায় নয়, ভদ্র মানুষের তালিকায় নাম লেখাতে। কারণ শেষমেশ সবাই টাকাই রেখে যাবে, কিন্তু যে সম্মান রেখে যায় সেই সত্যিকারেই ধনী। বাঁচো এমনভাবে যাতে তোমার অনুপস্থিতিতেও মানুষ তোমার প্রশংসা করে। কারণ জীবনটা একটা আয়না, তুমি যেমন তোমার প্রতিচ্ছবিও ঠিক তেমন। তাই আয়নার সামনে নয়, নিজের ভিতরকে নিজেই সুন্দর করো, ভালো থাকো।